পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো অর্থাৎ ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের যে Indian government and contemporary politics অর্থাৎ ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতির যে ইউনিট 4-3, ইউনিট 4-3 অর্থাৎ ভারত সরকারের বিভাগসমূহের ভারতের বিচার বিভাগের একটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ 6 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা কিন্তু তোমাদের এইবার যে পল সায়েন্স পরীক্ষা আছে, কারণ তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হবে 12ই ফেব্রুয়ারি এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স পরীক্ষা আছে 20 ফেব্রুয়ারি সকাল 10টার থেকে 12টা। কিন্তু সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে যে তোমাদের প্রশ্ন পড়ার জন্য অতিরিক্ত 10 মিনিট সময় দেওয়া হবে। কাজেই 10টার থেকে 12টা বদলে কিন্তু সময় একটু এদিক ওদিক হবেই। অবশ্যই তোমাদের পক্ষে এটা ভালো। যাই হোক, আমরা আজকে এই ভিডিওতে ভারতের বিচার বিভাগের একটা 6 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন নিয়ে আলোচনা করি। ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যা সিলেবাস দিয়েছে, যা প্রশ্ন প্যাটার্ন দিয়েছে, সেই অনুসারে আমরা সাজেশান দিই, সেই সাজেশানগুলো আমরা নোটগুলো দিই এবং সেগুলো বুঝিয়েও দিই। কাজেই যদি মনে হয় আমাদের পড়ার বিষয় চ্যানেল থেকে তোমার ভালো লাগছে, উপকার পাচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আমাদের প্রত্যেকটা নোট দেখবে খুব সহজ সরল ভাষায় লেখা, টু the point লেখা, কোনো জটিল শব্দ নেই আর বাক্য তো দূরের কথা। কাজেই আমরা আশা করব তোমরা অবশ্যই দেখবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করবে, এবং কারণ আমরা তোমাদের জন্য অনবরত কিন্তু কোনো না কোনো ভিডিও নিয়ে আসছি যেগুলো তোমাদের কিন্তু খুবই দরকার। তাই চলো শুরু করি। প্রশ্নটা হচ্ছে ভারতের সুপ্রিম কোর্ট বা প্রধান ধর্মাধিকরণের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভারতের সংবিধানের 124 থেকে 147 নং অনুচ্ছেদে ভারতের যে সর্বোচ্চ বিচারালয় অর্থাৎ সুপ্রিম কোর্টে তার কার্যাবলী এবং ক্ষমতা নির্ধারিত করা আছে বা এর যাবতীয় ক্ষমতা, কাজকর্ম, নিয়োগ থেকে শুরু করে সব কিছু বলা আছে। এবং এই সুপ্রিম কোর্ট হলো দেশের সর্বোচ্চ বিচারিক কর্তৃপক্ষ এবং সর্বশেষ আপিল আদালত, অর্থাৎ সুপ্রিম কোর্ট যা বিচার দেবে বা যা আপিলে ডিসিশান দেবে তার এগেনস্টে আর কোনো কিছু পরিবর্তন করা সম্ভব নয়। এবং এই সুপ্রিম কোর্ট ন্যায় বিচার প্রতিষ্ঠা, সংবিধান রক্ষা এবং মৌলিক অধিকার নিশ্চিত করা সুপ্রিম কোর্টের কিন্তু অন্যতম প্রধান কাজ বা দায়িত্ব। এবার আমরা সুপ্রিম কোর্টের যে ক্ষমতা বা কার্যাবলীগুলি আছে সেগুলো আমরা এক এক করে দেখে নিই। প্রথমে যেটা সুপ্রিম কোর্টের মূল এলাকা। মূল এলাকা বলতে বোঝায় সেটাকে যে কেসগুলো বা যে ঘটনাগুলো সুপ্রিম কোর্টেই কেস করা যাবে, অন্য কোনোখানে কিন্তু করা যাবে না। অর্থাৎ যেসব মামলা ডাইরেক্ট সুপ্রিম কোর্টে করা যায়, অন্য কোনো কোর্টেই, ভারতের অন্য কোনো কোর্টে করা যায় না, তাকেই বলা হয় মূল এলাকা। এই মূল এলাকাকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। যেমন প্রথমত দেখতে পাচ্ছ কেন্দ্র ও রাজ্যের বিরোধ নিষ্পত্তি। যদি কোনো কারণে কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকার বা রাজ্য সরকারের, অর্থাৎ একদিকে কেন্দ্র সরকার একদিকে একটি রাজ্য সরকার, বা একদিকে কেন্দ্র সরকার অন্যদিকে একাধিক রাজ্য সরকার, বা একদিকে কেন্দ্র সরকার এবং কয়েকটি রাজ্য সরকার অন্যদিকে এক বা একাধিক রাজ্য সরকার মধ্যে বা রাজ্য রাজ্যের মধ্যে বা রাজ্যগুলি রাজ্যগুলির মধ্যে যদি কোনো বিরোধ দেখা দেয়, তাহলে সেই বিরোধের আইনি নিষ্পত্তি করে কিন্তু সুপ্রিম কোর্ট সংবিধানের 131 নং ধারায়। অর্থাৎ খুব সহজভাবে বলতে গেলে কেন্দ্রের সাথে রাজ্যের বা রাজ্যের সাথে রাজ্যের যদি কোনো বিরোধ দেখা যায়, সেই বিরোধ নিষ্পত্তি করে কিন্তু এই সুপ্রিম কোর্ট। দ্বিতীয়ত দেখো, মৌলিক অধিকার রক্ষা। নাগরিকদের মৌলিক অধিকার বলবৎ করার জন্য সুপ্রিম কোর্ট 32 নং ধারা অনুসারে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারে, যেমন নির্দেশ, আদেশ বা লেখ জারি করতে পারে। অর্থাৎ জনগণের যদি মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট বিভিন্ন আইন বা জারি করতে পারে বা নির্দেশ জারি করতে পারে। তৃতীয় পয়েন্টটা দেখো, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচন। অর্থাৎ রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা বিরোধ দেখা দেয়, তাহলে তা নিষ্পত্তি করার জন্য, এটা বিরোধের সম্পত্তি হয়ে গেছে, নিষ্পত্তি হবে। অর্থাৎ রাষ্ট্রপতির বা উপরাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত কোনো যদি বিরোধ দেখা যায়, সেই বিরোধের নিষ্পত্তি করার ক্ষমতা কিন্তু একমাত্র সুপ্রিম কোর্টের আছে। তাহলে আমরা মূল এলাকা হলো। এবার আমরা দ্বিতীয় যেটা আপিল এলাকা। আমরা খেলা দেখি, অর্থাৎ আম্পায়ার থাকে, তাকে আপিল করে, অর্থাৎ আরেকবার পুনর্বিবেচনা করার কথা বলে। ভারতের সর্বোচ্চ আপিল আদালত হলো হচ্ছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ নিচু আদালতের হাইকোর্ট বা অধস্তন আদালতের কোনো রায়ের বিরুদ্ধে অভিযোগকারী কিন্তু এই সুপ্রিম কোর্টে আপিল করতে পারে। এবার কোন কোন ক্ষেত্রে আপিল করতে পারে সেটা দেখি। প্রথম হচ্ছে সাংবিধানিক মামলার আপিল। যদি কোনো মামলার সাথে সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িয়ে থাকে, যদি এরকম হয়, যদি কোনো মামলার সাথে গুরুত্বপূর্ণ সংবিধানের প্রশ্ন কোনো জড়িয়ে থাকে, তাহলে সেটা কিন্তু সুপ্রিম কোর্টে আপিল করা যায়। তারপর দেখো দেওয়ানি মামলার আপিল। হাইকোর্ট থেকে যদি এই মর্মে সার্টিফিকেট দেওয়া হয় তাহলে দেওয়ানি মামলার কিন্তু আপিল করা সুপ্রিম কোর্টে যায়। তৃতীয়টা দেখো বিশেষ অনুমতি নিয়ে আপিল। সংবিধানের 136 নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট তার বিবেচনার ভিত্তিতে ভারতের যে কোনো আদালত বা ট্রাইব্যুনালের রায়, ডিগ্রি বা আবেদন বা সাজার বিরুদ্ধে আপিলের বিশেষ অনুমতি দিতে পারে। অর্থাৎ এখানে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে যে কোনো কোর্টের, সে হাইকোর্ট হোক বা যে কোনো কোর্টের যে রায় বা ডিগ্রি বা আদেশ, তার বিরুদ্ধে কিন্তু এই নিজে আপিলের অনুমতি নিতে পারে। অর্থাৎ নিজে নিজে সেই আইনটা নিজে তুলে নেওয়া। তাহলে আমরা দুটো পয়েন্ট দেখলাম, দুটো কার্যাবলী, একটা হচ্ছে মূল এলাকা, 2 নম্বর হচ্ছে আপিল এলাকা এবং 3 নম্বর ক্ষমতা হচ্ছে পরামর্শদান এলাকা। সুপ্রিম কোর্টের উল্লেখযোগ্য পরামর্শদানের ক্ষমতা আছে, সেগুলো হলে প্রথমত দেখো রাষ্ট্রপতিকে পরামর্শ। সংবিধানের 143 নং ধারা অনুসারে রাষ্ট্রপতি কোনো কারণে সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারে এবং যদি রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চায় সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট পরামর্শ দিতে বাধ্য। আমি আবার কথাটা বলছি, বাধ্য, কোনো রকম উঁয়াই চলবে না, বাধ্য। কিন্তু সেই পরামর্শ রাষ্ট্রপতি মানবে কি মানবে না সেটা কিন্তু সম্পূর্ণ তার ব্যাপার। অর্থাৎ রাষ্ট্রপতি পরামর্শ চাইলে সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ দিতে বাধ্য সুপ্রিম কোর্ট, কিন্তু রাষ্ট্রপতি কিন্তু সেই পরামর্শ মানতে বাধ্য নন, অর্থাৎ মানতেও পারেন, নাও মানতে পারেন। তাহলে আমরা মূল এলাকা, আপিল এলাকা এবং পরামর্শদান এলাকা আলোচনা করলাম। এবার সুপ্রিম কোর্টে যে অন্যান্য ক্ষমতা ও কার্যাবলী আছে সেগুলো দেখি। প্রথম হচ্ছে বিচার বিভাগীয় পর্যালোচনা। সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় ও রাজ্য আইনসভায় প্রণীত কোনো আইন বা কার্য বিভাগের যে জারি করা যে কোনো আদেশ সংবিধানের মৌলিক কাঠামোর সাথে সামঞ্জস্য কিনা তা পর্যালোচনা করতে পারে। অর্থাৎ আমরা বলছি যে সুপ্রিম কোর্ট কেন্দ্র ও রাজ্য আইনসভায় কোনো যে আইন প্রণীত হলো সেই আইনগুলো ঠিকঠাক আছে কি না সেটা কিন্তু বিচার বিভাগীয় পর্যালোচনা করতে পারে। পরের পয়েন্টটা দেখো, স্বতঃপ্রণোদিত ব্যবস্থা।
পরের পয়েন্টটা দেখো, স্বপ্রণোদিত ব্যবস্থা। কোনো ব্যক্তির আবেদনের অপেক্ষা না করে সুপ্রিম কোর্ট নিজে থেকেই জনস্বার্থের গুরুত্বপূর্ণ বিষয় মামলা কিন্তু হস্তক্ষেপ করতে পারে, যেমন বিভিন্ন জনস্বার্থমূলক মামলা। পরেরটা দেখো, নিজের রায় পুনর্বিবেচনা। সুপ্রিম কোর্ট নিজের দেওয়া যে কোনো রায়েরকে আদেশ বা পুনর্বিবেচনা করতে পারে। অর্থাৎ সুপ্রিম কোর্ট একটা আদেশ দিল, পরে তার মনে হলো যে ব্যাপারটা ঠিক হয়নি, সে কিন্তু পুনর্বিবেচনা করতে পারে। কাজেই উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সুপ্রিম কোর্ট ভারতের সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকর্তা এবং মৌলিক অধিকারের রক্ষক হিসাবে কাজ করে, যা দেশের গণতন্ত্র, আইনের শাসনকে সুনিশ্চিত করে এবং জনগণকে নিশ্চয়তা প্রদান করে তার গণতান্ত্রিক অধিকারকে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এই বিষয়গুলি তুলে ধরছি এবং এই সম্পূর্ণ চ্যানেলের মাধ্যমে, কোনো কিছু বিনিময়ের মাধ্যমে না। এবং আমাদের নোটগুলো দেবে খুব সহজ সরল ভাষায় লেখা, টু the point লেখা, কারণ তোমরা যদি সমর্থন করো তাহলে আমাদের আরও উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও আনতে পারবো। বেল আইকন টিপে রেখো। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।